আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, ভাঙচুর টিভিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আকাশের বক্সটা দেখাইতেছি, এটা এখনও আমি খুলি নাই, আপনাদেরকে দেখানোর জন্য। ওয়ারেন্টি সিলটাও ঠিক রেখেছি।
সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে যে আকাশের বক্সটার পাওয়ার পাচ্ছে না এই বিষয়টাই নিয়ে আজকের ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি। তো আপনাদেরকে সর্বপ্রথম এখানে সিলেক্ট করতে হবে টেন ভোল্টে মিটারের রেঞ্জটা। আমি টেন ভোল্টে সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আমি রেডটা মাঝের পিনে দিছি, সাইডের পিনে দিছি ব্ল্যাকটা। তো দেখুন আমার এইখানে পুরোপুরি বারো ভোল্ট প্রেজেন্ট আছে। সম্মানিত অডিয়েন্স, আমি যে বারো ভোল্ট এখানে ইনপুট করলাম, দেখুন আকাশের এই সেট আপ বক্সটা কোনো প্রকার কোনো পাওয়ার পাচ্ছে না। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে এই বিষয়টা দেখাবো কী কারণে পাওয়ার পাচ্ছে না আর কিভাবে একে come back করে নেওয়া যাবে, পাওয়ার অফ থেকে পাওয়ার অন করা যাবে। তাই আজকের ভিডিওটা আপনাদেরকে শিক্ষামূলক পোস্ট, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সম্মানিত অডিয়েন্স, আমি বক্সটাকে একটু আনবক্সিং করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। এইখানে মূলত আমি যে পাওয়ার বারো ভোল্ট প্রেজেন্ট করেছি, আমার এখানে বারো ভোল্ট প্রেজেন্ট হওয়ার পর কতটুকু পরিমাণে ভোল্টেজ শো করে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমি গ্রাউন্ডটা ধরলাম, কালোটা ধরলাম বডিতে, আর রেডটা ধরলাম প্লাস ভোল্টেজ। দেখুন এইখানে এত পরিমাণে শর্ট হয়েছে, তা মিটারের কাঁটাটা হালকা হালকা একটু বাড়ি মারতেছে। সম্মানিত অডিয়েন্স, এখন আপনাদেরকে আমি কিভাবে এটাকে come back করব আপনাদেরকে ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারবেন, কিছু অভিজ্ঞতা নিতে পারবেন। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে কিছু আমি গাইডলাইন দিই, এই গাইডলাইনগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, তারপর আপনারা সেট আপ বক্সের পাওয়ারে হাত দেবেন। কী কারণে এই সমস্যাটা হইতে পারে আপনাদেরকে সেই কিছু থিওরি দেই, দেওয়ার পর দেওয়ার পর আপনারা আমি যে সিস্টেমে কাজ করি ঠিক ওই সিস্টেমে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তা কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি টিপস বাই টিপসগুলো আগে দেই, তারপর আপনারা কাজটা আমার দেখুন কাজটা হয় কি না। সম্মানিত অডিয়েন্স, সর্বপ্রথম এইখানে যে পাওয়ার লাগা আছে আপনাদের একটু মানে বড় করি না দেখাইলে বুঝবেন না। যেহেতু এখানে একটা পাওয়ার আইসি লাগা আছে, এই আইসিটার কাজ হলো যে এখানে বারো ভোল্ট ফিউজ দিয়ে পার হবে। এই যে ফিউজটা দেখা যাচ্ছে, এই ফিউজটা দিয়ে বারো ভোল্ট পার হবে। বারো ভোল্ট পার হওয়ার পর এইখানে এসে পাঁচ ভোল্ট হবে, আর এই পাঁচ ভোল্ট আপনাদের এই আইসি আসবে, এই আইসি আসবে, এই পাঁচ ভোল্ট এইখানে আসবে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। আপনাদেরকে আমি গাইডলাইনগুলো আগে দিই। এই পাঁচ ভোল্ট আপনাদের এইখানে আসবে, এইখান থেকে অডিও আইসিতে যাবে, এইখান থেকে প্রসেসর আইসিতে যাবে। সম্মানিত অডিয়েন্স, তারপর এখান থেকে পাঁচ ভোল্টের কাজ শেষ। সর্বপ্রথম আপনাদেরকে আমি টিপসগুলো দিই, টিপস দেওয়ার পর আপনাদেরকে কাজটা খুব সহজে কিভাবে come back করা যাবে সেই বিষয়টাও আমি খুব সহজে জানাবো। অন্তপক্ষে আমার ভিডিওর ফুল ভিডিওটাই আপনাদেরকে ওয়াচ করতে হবে। ওয়াচ করলে আপনারা আমি যে কথাগুলো বলি আমার কথাগুলোর সাথে আপনারা ম্যাচিং করে নেবেন কাজ হয় কি না। সম্মানিত অডিয়েন্স, প্রথম সাবজেক্ট চেঞ্জ হয়ে গেল, এটা ফাইভ ভোল্টের। আর এইখানে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্ট এইখানে এই রেগুলেটরটা থেকে আসবে। আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে এইখানে যে রেগুলেটরটা আছে এটা ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্টের, আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্টের। এই দুইটা ভোল্টেজ আপনাদের এইখানকার যে প্রসেসর আছে প্রসেসরে ক্লিক করবে, আর এইখানে যে আপনাদের যে লেভেল শিফটার আছে লেভেল শিফটারে ক্লিক করবে। আপনাদের এই দুইটা আইসিতে ওই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ঢুকবে, ঢুকার পর বক্সটা অন হবে। সম্মানিত অডিয়েন্স, এখানে আর একটা জিনিস দেখুন, এইখানে বল থ্রি পয়েন্ট থ্রি না সরি ফাইভ ভোল্ট ঢুক, বারো ভোল্ট ঢুকার পর এখানেও ফাইভ ভোল্ট হয়, আর এই ফাইভ ভোল্ট এই আইসি ঢুকে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, আর এইখানে ঢুকে ফাইভ ভোল্ট। আর এই আইসিটা, এই ভোল্টেজটা আপনাদেরকে কোথায় কোথায় যাচ্ছে একটু আপনাদেরকে ম্যাপ করে না দেখাইলে বুঝবেন না। সম্মানিত অডিয়েন্স, আপনাদের এই বারো ভোল্ট এইখান থেকে আসি, এই যে চেম্বারের নিচ দিয়ে আসি, সোজা আসছে, আইসার পর এইখানে ঢুকছে বারো ভোল্ট, আর এইখান থেকেই সরাসরি এই মোটা গেজটার মাধ্যমে চলে গেছে এই আইসিতে। আর এই আইসির থেকেই বারো ভোল্ট ঢুকি ফাইভ ভোল্ট হয়েছে, আর এইখানে সরাসরি কয়েলের মাধ্যমে ফাইভ ভোল্ট পার হয়েছে। আর এইখানে যে এই মোটা গেজটা দেখতেছেন, এই মোটা গেজ দিয়ে পার হয়ে গেছে সরাসরি এইখানকার যে নেটওয়ার্ক আইসিটা আছে, অর্থাৎ এখানে যে এলএমবি ভোল্টেজটা তৈরি হয় সেই এলএমবি ভোল্টেজে এই ভোল্টেজটা সরাসরি চলে গেছে। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে যে আমি রোগটা মানে সঠিকভাবে কি কি মানে পদক্ষেপ নিলে আপনার রোগটা সর্বপ্রথম come back করতে পারবেন সেই বিষয়টা এখন বলবো। তো চলুন আপনাদেরকে সর্বপ্রথম আপনারা যখন ভোল্টেজটা এইখানে এন্ড করবেন, আমি এখানে বারো ভোল্ট এন্ড করলাম, করার পর যখন দেখবেন যে ভোল্টেজগুলো এইরকম বাড়ি মারতেছে, তখন আপনারা কি করবেন, আপনারা মিটারের ভিতরে একটু খেয়াল করুন, দেখুন মিটারে ভোল্টেজটা বাড়ি মারতেছে। এখন আপনাদেরকে করতে হবে যে এই বারো ভোল্ট সরাসরি এই দিক থেকে এসে এই দিক হয়ে এই দিক হয়ে সরাসরি এই আইসিতে এসে ঢুকছে। সর্বপ্রথম আপনাদেরকে আগে দেখতে হবে এই আইসিটাকে এখান থেকে রিমুভ করে। তার কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি আইসিটা রিমুভ করার সিস্টেমে নিয়ে যাই। আপনাদেরকে আমি আইসিটাকে রিমুভ করে দেখাবো আমার পাওয়ারটা come back করে কিনা। সম্মানিত অডিয়েন্স, আমি এইখানে পেস্ট দেবো না, রজন দেবো। রজন দিয়ে একটু হালকা আইসিটা রজন দিয়ে নেব।
রজন আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আইসিটা তোলার জন্য এখানে হিট দেব। সম্মানিত অডিয়েন্স, আমার ভিডিওর ফুল ভিডিওটাই দেখবেন, আপনারা অবশ্যই কাজটা শিখতে পারবেন। আমি আপনাদেরকে এই ভোল্টেজটা যদি বারো ভোল্ট শর্ট হয়ে যায় তাহলে আপনাদের এই পাওয়ারে যে রিডিং কাটাটা মিটারে যে দেখলেন বাড়ি মারতে পারে। তাই আগে সর্বপ্রথম আগে একে চেঞ্জ করতে হবে, একে আগে তুলতে হবে। তোলার পর পাওয়ার দিয়ে দেখতে হবে পাওয়ারটা come back করলো কিনা। তাই আমি এইটা আগে সর্বপ্রথম তুলব। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর এইটার কাজ কি সে বিষয়টাও আপনাদেরকে এইটা তোলার পর আমি বুঝাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আমি আইসিটাকে তুলে নিয়েছি, তা আপনারা দেখতে পাচ্ছেন আইসিটা দিয়ে ধোঁয়া আসতেছে। তাই আমি আইসিটাকে সর্বপ্রথম এইখানে রাখলাম, আইসিটাকে আমি এইখানে রাখলাম। এখন আপনাদেরকে আমি এইখানে অ্যাডাপ্টারে যে বারো ভোল্ট আছে সে বারো ভোল্টটা আপনাদেরকে আর একবার মাপি দেখাবো। দেখুন মিটারের রেঞ্জটা পুরো বারো ভোল্টে গিয়ে ঠেকে গেছে। সম্মানিত অডিয়েন্স, মিটারের দিকে একটু লক্ষ্য রাখুন, আমার মিটারে বারো ভোল্ট প্রেজেন্ট আছে। এখন সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আমি এই এখানে পাওয়ারটা বারো ভোল্ট ইন করলাম। সম্মানিত অডিয়েন্স, দেখুন পাওয়ার ইন্ডিকেটর বাল্বটা চলে এসেছে, জ্বলতেছে। সম্মানিত অডিয়েন্স, এই পাওয়ারটা যে জ্বলতেছে, এখন এই আইসিটার কাজ কি আপনাদেরকে একটু আমি বোঝাই। এই আইসিটার মূলত কাজ হলো যে এইখানে বারো ভোল্ট ঢুকবে, বারো ভোল্ট দুই পিন দিয়ে আউট হবে, আর এক পিন দিয়ে পনেরো ভোল্ট আউট হবে। সেটা হচ্ছে এলএমবি অ্যান্টিনারের দিকে, যেটা পিন দিয়ে আপনাদেরকে এই একটি ফেয়ার দিয়ে এই পাঁচ নাম্বার পিন দিয়ে ঢুকবে, ছয় নাম্বার পিন দিয়ে বাইরে হবে এইটা দিয়ে। তা এই পিনটা পনেরো ভোল্ট যদি না যায় তাহলে এইখানে Star Jalsha, sorry Zee Bangla, Duronto T V এই ধরনের চ্যানেলগুলো ম্যাচিং করবে। সম্মানিত অডিয়েন্স, আমার এই আইসিটা আমার কাছে অ্যাভেলেবেল না থাকার কারণে আমি এই পিনটা এইখানে বারো ভোল্ট আর পনেরো ভোল্ট দুইটায় শর্ট করে দেবো। সম্মানিত অডিয়েন্স, যখন আপনারা বারো ভোল্ট আর পনেরো ভোল্ট শর্ট করে দিবেন তখন এই বাতিটা যে রেড সবুজ আপ ডাউন করতেছে এইটা আর আপ ডাউন করবে না। এটা আপ ডাউন করলে না করা না করলে তাহলে বুঝবেন যে পাওয়ার আপনার এলএমবি দিকে ভোল্টেজ যাইতেছে, তখন আপনার রিসিভার ফুল ওকে আছে। সম্মানিত অডিয়েন্স, এই আইসিটা যতক্ষণে না লাগাবেন আপনাদেরকে টিভির স্ক্রিনে হয়তো শর্ট সার্কিট লেখাটা আসতে পারে। সম্মানিত অডিয়েন্স, এখানে আর একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এইখানে পাওয়ার কেবল আউট করে দিয়ে এই পিনটা শর্ট করে দিবেন। শর্ট করে দেওয়ার পর এক কালার বাতি জ্বলবে, সেটা হচ্ছে সবুজ কালার। সম্মানিত অডিয়েন্স, আমি বাতিটা শর্ট করে দিয়ে আপনাদেরকে পিনটা শর্ট করে দিয়ে আপনাদেরকে কাজটা ওকে করি আপাতত দেখাচ্ছি। আমার কাছে এই আইসিটা অ্যাভেলেবেল না থাকার কারণে আমি আপাতত শর্ট করে আপনাদেরকে চালু চ্যানেল ইয়াগুলো চালু করেই দেখাচ্ছি। চলুন আপনাদেরকে আমি শর্ট করে দেখে নিই। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি এই কেবলটা এই ছয় নাম্বার কেবল আর পাঁচ সরি ছয় নাম্বার পিন আর পাঁচ নাম্বার পিন এমনভাবে শর্ট করে দিয়েছি যা দুইটাই একত্র হয়েছে। এখন এইখানে ইনপুট বারো ভোল্ট আর আউটপুট পনেরো ভোল্টের জায়গায় বারো ভোল্টে করে দিলাম। এখন আপাতত চ্যানেল কিছু কিছু চলবে, কিছু কিছু বলতে আপনার দুরন্ত টিভি চলবে না আর জি বাংলা চলবে না, তাছাড়া সব চ্যানেলগুলোই চলবে। সম্মানিত সম্মানিত অডিয়েন্স, আমি এখন আবার এখানে পাওয়ার কেবলটা ইন করলাম। দেখুন সম্মানিত অডিয়েন্স, এই আইসিটা কাটি যাওয়ার কারণে এই সমস্যাটা ফিল্ড করছিল শুধুমাত্র। এখন এই আইসিটার পরিবর্তে আমি এইখানে দুইটা পিনে এক এক করে দিয়েছি। তাই দেখুন পাওয়ার সেট আপ বক্স পুরো ওকে। এখন আপনাদেরকে আমি সেট আপ বক্সটা ওকে সেট করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আমার setup box ফুল ওকে। আমি সেট আপ বক্সে আবার বারো ভোল্ট ইন করলাম। দেখুন সেট আপ বক্স পুরোপুরি ওকে হয়েছে। সম্মানিত অডিয়েন্স, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো কাজ বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান কমেন্টের উপরে আমি নতুন করে ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।